এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
ইলেকশনের সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকে, তেমনি অনেকে দিয়েছে, কিন্তু কথার সাথে কাজের মিল পাচ্ছি না। রফিকুল ইসলাম রাসেল ভাই যে কথা বলে তার কাজের সাথে কি মিল পাবেন?
এটা তো আল্লাহ রহমতে রফিকুল ভাই রাসেল ভাই কথা কাজে মিল। আমাদের এলাকায় কাউন্সিলর ছিল পাঁচ বছর, আমরা যে যে কোনো বিচার, যে কোনো সার্টিফিকেটের জন্য, যে কোনো কাজের জন্য গেছি, সাথে সাথে করে দিচ্ছে। ওনার মতো মানুষ ঢাকা শহরে হবে না, কথা বলছেন যে সত্য। যে কোনো কাজের জন্য গেছি, ওনার মতো মানুষ হয় না। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের মসজিদে নামাজ পড়তো, যত কাজই করুক নামাজের সময় ঠিকই এসে পড়তো, কথা বলছেন। আর আমাদের বিচার সালিশ যে কোনো কাজে দিতাম, উনি আমাদের সহযোগিতা করতো অনেক ভালো। ওনার মতো লোক ঢাকা সাত আসনে বলতে গেলে আশেপাশে কোনো লোক এরকম পাওয়া যাবে না, হবে না ইনশাল্লাহ।
যোগ্য কেমন মনে হয়?
উনি শিক্ষা যোগ্যতা আছে, খুব ভালো মানুষ।
রফিকুল ইসলাম রাসেল ভাই আপনার কাছে কেমন মনে হয়? তার সাথে চলাচল করার পর তার যে আচরণ বা তার সাথে কথা বলে কেমন মনে হচ্ছে লোক হিসাবে?
না, রাসেল ভাই তো এই এলাকায় আগে কমিশনার ছিল, এ ব্যক্তি হিসেবে অনেক ভালো। আমাদের সবার কাজে সবসময় হাসি খুশি থাকে বা যে কোনো কাজে এটা পাওয়া যায়। এর মতো নেতা আমাদের এলাকার দরকার। হে সবাই সবসময় সবার সাথে ভালো ব্যবহার করে বা সবার সাথে কথাবার্তা বলে, আমাদের সাথেও সবসময় হাসি খুশি থাকে। যে কোনো কাজের জন্য গেলে অতি দ্রুত কাজটা করে দেয়। এর মতো লোক আমাদের এলাকায় এমপি হিসাবে আমরা সবাই পেতে চাই। রাসেল ভাই আমাদের এলাকার জন্য অনেক কাজ করে বা সবসময় আমাদের পাশে থাকে। এদের মতো লোক আমাদের এলাকায় এমপি হিসাবে পেলে আমাদের এলাকার লোকের অনেক উপকার হবে, ভালো হবে, বা এর সাথে কথা বলতে পারবো বা ভালো মন্দ জানাতে পারবো, হ্যাঁ সহযোগিতা পাবো। আমরা এর মতো লোক দরকার আমাদের এলাকায়।
এই একত্রিশ নম্বর ওয়ার্ডের ওর কোনো একটা কলঙ্কের ওর দাগ নেই। ও যে লোক, ওর পিছিয়ে আমরা জান দিতে প্রস্তুত, মগার এই লোকের মতন লোক জীবনে আমরা পাবো না। ওই এরকম এরকম ধরনের লোক
তার কথাগুলি কেমন মনে, তার সাথে কথা বলে?
খুব খুব ভালো, খুব ভালো। ও আইতে গেছে আমাদের মুরব্বীর হিসাবে অনেক শ্রদ্ধা সালাম আমাদের জানায়, এতে কোনো ভুল নেই। অবশ্যই এমপি হিসাবে আমরা দেখতে চাই তারে। আমরা চাই রাসেল রাসেল ভাই আসলে আমাদের এলাকার অনেক উন্নয়ন কাজ হবে।
রফিকুল ইসলাম রাসেল আপনাদের এলাকার ছেলে, এই ছেলে হিসাবে কেমন?
হ্যাঁ, অনেক ভালো। আমি হ্যার সঙ্গে আগে কথা বলছি, সে লগে দেখা করছি, কথা বলছি। হ্যাঁ, অনেক ভালো, আমার উপকারও করছে, আমার স্বামী হ্যার কাজ করছে, হ্যাঁ রিপোর্ট কোনো খারাপ না, অনেক ভালো। আমরা দেখতে চাই হ্যাঁ আমাদের এই জায়গায় আমাদের খেয়াল করুক, হ্যাঁ থাকুক, সবসময় সবার পাশে থাকুক, হ্যাঁ হ্যাঁ নির্বাচন খারাপ, হ্যাঁ এমপি হিসেবে থাকুক, হ্যাঁ আমাদের দেখুক, খেয়াল করুক, আমাদের এটাই চাই, আমাদের পাশে থাকুক। অভিযোগ শুনিনি, অভিযোগ নাই, কিন্তু অনেক অনেক ভালো। আমার একটা অনুরোধ তারেক জিয়ার কাছে, যে সে এমপি রাসেল, সে যেমন এখানে রাখে এমপি হিসাবে, হ্যাঁ যেমন আমাদের হ্যাঁ যেমন খেয়াল করে, আমার একটা অনুরোধ।
একত্রিশ নং ওয়ার্ড, এই এই একত্রিশ নং ওয়ার্ডের ভিতরে আপনার রফিকুল ইসলাম রাসেল সাহেব কেমন মনে হয় লোক হিসাবে?
অনেক ভালো লোক হিসাবে, অনেক ভালো। আমাদের এখানে অনেক মানে হ্যাঁ সাহায্য অনেক আছে, অনেক ভালো ছিল। হ্যাঁ, এখনো ভালো। আমরা একই চাই, চাহিদা এমপি হিসেবে দেখতে চাই এদের।
এমপি হইলে আরও ভালো হবে, মহল্লার জন্য, এই পাড়াটার জন্য অনেক ভালো হবে।
আমার এলাকা আমার রাসেল ভাই যে আছে, আমার রাসেল ভাই কোনো গ্যাঞ্জাম ঠ্যাঞ্জামে নাই, গরিবের উপকারে আছে। এই যখনই যাক দেয় আহে, না করে না। মানুষ চাঁদাবাজি কন, টুপিবাজি কন, ফিটিংবাজি কন, এটির মধ্যে হ্যাঁ নাই, এটির থেকেও দূর থাকে। কে হ্যাঁ তো আল্লাহ আছে, হে তো কইরা কি করবো খায়া পারলে হ্যাঁ আরও দেয়। এর বোনজামন যেমন আছিল হ্যাঁ এরমই আছে। আমরা দোয়া করি আপনাদের কাছে যে হ্যাঁ রে আপনারা দোয়া করেন, হ্যাঁ যেমন একটা বড় পোস্ট পায়, এলাকার লেগে খেদমত করে, গরিব দুঃখীর লোকে আসা যাওয়া করে, এটাই আমরা চাই। আমরা তো কোনো ধন দৌলত চাই না।
মানে আপনারা যে চাচ্ছেন কি হিসাবে চাচ্ছেন, সামনে কি হিসাবে
সামনে তো আমরা রাসেল ভাইই চাইতেছি, এমপি হিসেবে দেখতে চাই। কাউন্সিলর তো থেকে কাম করে দিয়েই গেছে, এখন আমরা একটা বড় পোস্টে যাই, তারা আমরা সংসদে দেখতে চাই। আমাকে আবদার আছে, আপনারা যদি না দিবেন তাহলে আমরা বিএনপির মতো আমরা থাকবো না। যদি আপনারা যদি অন্য জন্য দিবেন টাকা পয়সা খায় তো তৈব না, হ্যাঁ লুট করে খাইব। আর রাসেল ভাই তো লুট করে খাইব না, রাসেল ভাই তো আছে, আল্লাহ দিছে, হ্যাঁ আল্লাহ আমাকে দেয়। এই যে আমাকে বাসায় আহে, মধ্যে মধ্যে আমাকে খোঁজ খবর নেয়, এলাকার মধ্যে আছে খোঁজ খবর নেয়, বড় সুন্দরভাবে করে দেয়, কোনো জ্ঞানজাম নাই। কে ভালো লোকের ভালো নাম করতে হয়, আমরা খারাপ মানুষের খারাপ নামই করব। কে আমরা বয়স্ক লোক, আমরা হ্যাঁ বোনজামাইয়ের লোকের থেকে রাজনীতি করছি, পিন্টু ভাইয়ের লোকের থেকে রাজনীতি করছি, আমরা ওই দলের লোক। আর যে পার্টি না দেয় তো পার্টি বহুত বড় ভুল করবো। কে লেগা আমরা অন্য জন্য চিনি না, আমরা সবাইরে দিছি, সবাইরে দিছি, মগর কেউ কল্যাণ নাই, কল্যাণের রাসেল ভাই।
তাকে এমপি হিসেবে আমরা দেখতে চাই।
তাই? হ্যাঁ, তার সাথে কথা বললে কেমন মনে হয়?
হুম। অনেক ভালো মনে হয়, সে অনেক ভালো মনের মানুষ।